বলিউড তারকা মানে কেবল খ্যাতিমান নন, সেই সঙ্গে অর্থবানও। নিজেদের কাজের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়ে থাকেন সালমান, শাহরুখ বা আমির খানের মতো তারকারা। এক কথায় তারা সকলেই কোটিপতি। এক একটি ছবিতে অভিনয়ের জন্য কী পরিমাণ টাকা পান তারা, তাও তাদের অনুগত ভক্তরা এতদিন জেনে ফেলেছেন। কিন্তু কেবল একদিনের কাজের জন্য তারা কী পরিমাণ পারিশ্রমিক পান, অর্থাৎ কোনো অ্যাড শুট বা প্রোডাক্ট ক্যাম্পেইনের মতো একদিনের কাজের জন্য কত রোজগার করেন বলিউড তারকারা? এই প্রশ্নের অবশ্য কোনো নির্ভরযোগ্য উত্তর পাওয়া মুশকিল। কিন্তু বলিউডের অন্দরমহলে কান পাতলে তারকাদের দৈনিক রোজগার সম্পর্কে একটা আন্দাজ অন্তত পাওয়া যায়। কী রকম, আসুন জেনে নেওয়া যাক। শাহরুখ খান, কিং খানের একদিনের রোজগার দুই থেকে তিন কোটি টাকা। আমির খান, মিস্টার পারফেকশনিস্ট আমির খানের একদিনের পারিশ্রমিক বেশ চড়া, প্রায় চার কোটি টাকার মতো। রণবীর কাপুর, বলিউডের হার্টথ্রব রণবীর, শোনা যায় একদিনের কাজের জন্য দেড় থেকে দুই কোটি টাকার মতো দর হাঁকেন। সাইফ আলি খান, তিনি পতৌদির নবাব হতে পারেন, কিন্তু দৈনিক পারিশ্রমিকের জন্য সাইফ অন্যান্য তারকাদের থেকে একটু পিছিয়ে। একদিনের কাজের জন্য তিনি নেন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর লাখ টাকার মতো। শাহিদ কাপুর, শাহিদের একদিনের কাজের পারিশ্রমিক এক কোটি টাকার মতো। ইমরান খান, একদিনের কাজের জন্য ইমরান খান এক থেকে এক কোটি পঁচিশ লাখ টাকার মতো নিয়ে থাকেন। সঞ্জয় দত্ত, মুন্না ভাইয়ের পারিশ্রমিক অপেক্ষাকৃত কম। তিনি একদিনের কাজের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি গ্রহণ করেন। অমিতাভ বচ্চন, অমিতাভ চিরতরুণ মেগাস্টার। এই বয়সেও একদিনের কাজের জন্য এক থেকে দেড় কোটি টাকার মতো দর হাঁকেন বিগ বি। সালমান খান, সালমান বলিউডের অন্যতম বড় নাম। তার একদিনের পারিশ্রমিক দেড় কোটির আশেপাশে। অক্ষয় কুমার, অক্ষয়ের পারিশ্রমিক বেশ চড়া। একদিনের কাজের জন্য প্রায় দুই কোটি টাকার মতো নেন খিলাড়ি কুমার। হৃতিক রোশন, গ্রিক দেবতাদের মতো চেহারা হৃতিকের। প্রথম ছবি থেকেই তারকার মর্যাদা পাওয়া হৃতিক একদিনের কাজের জন্য দেড় কোটি থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকার মতো পারিশ্রমিক নিয়ে থাকেন। জন আব্রাহাম, একদিনের কাজের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো পারিশ্রমিক নেন মাস্কিউলার হাঙ্ক জন। অজয় দেবগন, দৈনিক কাজের পারিশ্রমিক হিসেবে এক থেকে দেড় কোটি টাকার মতো নেন অজয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।